হাসিনাকে সামলাতে হিমশিম খাচ্ছে দিল্লি, রাখছে নজরদারিতে। বাংলাদেশ থেকে পলাতক স্বৈরাচারী শেখ হাসিনার ভারতে আশ্রয় গ্রহণের পর এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এখনো কাটেনি ধোঁয়াশা। একসময় ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত শেখ হাসিনা এখন কার্যত নজরবন্দি অবস্থায় রয়েছেন। ভারত সরকার তাকে রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে বলেছে, যা দুই দেশের সম্পর্কের এক নতুন সমীকরণকে সামনে নিয়ে এসেছে। গত বছরের অগস্টে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। প্রথম দিকে তার এই আশ্রয়কে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা হলেও ভারত থেকে তার রাজনৈতিক বিবৃতি এবং বাংলাদেশে তার সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বার্তাগুলো পরিস্থিতিকে জটিল করে তোলে। অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে ভারতের কাছে বারবার আপত্তি জানায় এবং শেখ হাসিনাকে উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত রাখার অনুরোধ করে। সাম্প্রতিক সময়ে ভারতের নীতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ অধ্যাপক রাধা দত্তের মতে, ভারত বর্তমানে বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ক পুনর্মূল্যায়ন করছে এবং আগের অবস্থান থেকে কিছুটা সরে এসেছে। নয়াদিল্লি এখন দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বজায় রাখাকেই সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি ভারতের এক ধরনের ভারসাম্যমূলক রাজনীতি। একদিকে তারা যেমন শেখ হাসিনাকে পুরোপুরি দূরে ঠেলে দিচ্ছে না, তেমনি বাংলাদেশের ভবিষ্যৎ সরকারের সাথেও সুসম্পর্ক বজায় রাখার পথ খোলা রয়েছে রাখছে। ভারত সরকার শেখ হাসিনাকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের বিষয়ে কোনো উস্কানিমূলক মন্তব্য দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। এর ফলস্বরূপ সাম্প্রতিক সময় সামাজিক মাধ্যমে শেখ হাসিনার উপস্থিতি এবং রাজনৈতিক কর্মকাণ্ড উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। ভারতে আশ্রয় নেওয়ার পর শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি যোগাযোগ রাখছেন এবং রাজনৈতিক বিশ্লেষণ করছেন, তবে তার সবই হচ্ছে গোপনে। তার এই নীরবতা এবং ভারতের আরোপিত বিধিনিষেধ তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। একসময় যিনি ছিলেন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু, আজ তিনি ভারতের এক কোণে প্রায় নির্বাসিত জীবনযাপন করছেন। এদিকে বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘন সহ একাধিক মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে। তবে ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির অভিযোগের ক্ষেত্রে কাউকে প্রত্যর্পণ না করার সুযোগ রয়েছে। ভারত এই ধারাকে ব্যবহার করে শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি নাকচ করে দিয়েছে এবং জানিয়েছে যে ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের সুরক্ষা দেওয়ার দীর্ঘদিনের ঐতিহ্য তারা বজায় রাখবে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি এবং ভারতে আশ্রয় গ্রহণকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের সম্পর্ক এক নতুন ও জটিল পর্যায়ে প্রবেশ করেছে। ভারত এখন বাংলাদেশের আগামী নির্বাচনের দিকে তাকিয়ে আছে এবং একটি নিরপেক্ষ ও স্থিতিশীল বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী, যেখানে কোনো বিশেষ ব্যক্তি বা দলের চেয়ে দ্বিপাক্ষিক স্বার্থই প্রাধান্য পাবে। শেখ হাসিনার জামাই আদরের দিন যে শেষ, তা ভারতের সাম্প্রতিক পদক্ষেপে স্পষ্ট।
দিল্লির এই সতর্ক ও ভারসাম্যপূর্ণ কূটনীতি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা ভবিষ্যৎ গতি প্রকৃতি এখনো অনেকটাই অনিশ্চিত।